আসসালামু আলাইকুম। দেখুন আমার নাতির ন্যাড়া করে দিচ্ছি, কত সুন্দর ন্যাড়াটা হয়েছে দেখুন। আপনারা যদি কারোর বাচ্চা কিংবা নাতি ন্যাড়া করতে চান বলবেন, ন্যাড়া করে দেবো। দেখুন বেলেট দিয়ে ন্যাড়া করা হচ্ছে। ন্যাড়া করার সময় বেশি বকতে নেই, মাথা কেটে যাবে, তো মাথাটা একটুও কাটে নে। আমি আস্তে আস্তে করে ন্যাড়াটা ভালো করে করে দিয়েছি, পুরো পরিষ্কার করে। যাদের যত বাচ্চা আছে সব বলবেন, ন্যাড়া করে দেবো। ন্যাড়াটা কেমন করা হচ্ছে বলবেন। দেখুন মাথাটা একটুও কাটেনে, কত সুন্দর আমার নাতি ঘুমোচ্ছে, আমি ন্যাড়া করে দিচ্ছি। হাতের কারিকুরি আছে, দেখছেন একটুও মাথা কাটেনি। কত সুন্দর আমার নাতি শুয়ে আছে চুপ করে, আমি চুপ করে ন্যাড়াটা চুপ চুপ করে করে দিয়েছি। আমার নাতি একটুও টের পাইনে। তারপরে দেখছে মাথায় চুল নেই, তো আমার নাতি একটু আমায় রাগারাগি করছে, বলছে আমার মাথার চুল কী হলো? আমি বললাম কেটে দিয়েছি। দেখুন আমার নাতি খেলা করছে এখানে, মাথাটা চকচক করছে। আপনারা দেখে সাবস্ক্রাইব লাইক কমেন্ট করে দেবেন।